11তম পর্বে আমি এখন তোমাদেরকে একটা ছোট্ট, একটা না আসলে দুইটা গল্প পড়ে শোনাবো, ছোট ছোট দুইটা গল্প। আমাদের প্রথম গল্পটা বাঘ ও পিঁপড়ের গল্প। আমাদের দুইটা গল্প বাঘ পিঁপড়েকে নিয়ে। প্রথম গল্পটা বাঘের গল্প। দেখতে পাচ্ছি সবাই? এই যে আমাদের গল্পের বই, এটা ময়ূরপঙ্খী সিরিজের বই, ময়ূরপঙ্খীর বই এটা, এবং বইগুলো পাওয়া যাবে টোকোমোকোতে। গল্পটার নাম বাঘ ও বক। এক দেশে একটা গভীর বন ছিল। সেই বনে ছিল একটা বাঘ। বাঘটা না খুব দুষ্টু ছিল। সে বনের সব পশু পাখিকে খেয়ে ফেলতো। একবার সেই বাঘের গলায় হাড় বিঁধল। হাড়টা কিছু হাড় বিঁধেছে এবং সে হা করে আছে, সেই হাড়টা দেখা যাচ্ছে। বনের অন্য পশুরা বাঘের এই দশায় কিছুটা খুশি হলো, কারণ সে নিরীহ এক হরিণকে মেরেছিল, আর সেই হরিণের মাংস খেতে গিয়েই তার গলার হাড়টা বিঁধেছিল। বাঘটার তখন খুবই খারাপ দশা। ফলে সে যান বাঁচাবার জন্য একবার এর কাছে ছুটে যায়, তো আরেকবার ওর কাছে যায় ছুটে। তবে কোনো পশুই তাকে সাহায্য করতে রাজি হলো না। বাঘটা না পারছে কথা বলতে, না পারছে ব্যথায় চিৎকার করতে। হাড়টা বিঁধেছিল একবারে গলার মাঝামাঝি। ফলে কোনো উপায় না দেখে সারা বন জুড়ে ছুটাছুটি করছিল সে। এই দেখো, সে এইবারে এইদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, সে সারা বন জুড়ে ছুটাছুটি করছে। এভাবে ছোটাছুটি করতে করতে একসময় সে একটি বককে দেখতে পেল। সে ভাবলো, বকের তো ঠোঁট লম্বা, সেই পারবে তার গলার হাড় বের করে আনতে। দেখো, সে দেখছে একটা বক এই যে দূরে দাঁড়িয়ে আছে, বকের গলা কত লম্বা। সে এগিয়ে গেল বকটার কাছে আস্তে আস্তে করে গিয়ে বলল, আমার গলায় হাড় ফুটেছে, ভীষণ কষ্ট হচ্ছে, হাড়টা বের করে দিলে তোমাকে অনেক কিছু উপহার দিব বক ভাই। দেখেছো সে কত সুন্দর করে অনুনয় বিনয় করে বলছে এবং সে উপহারও দিবে বলছে। বক উপহারের লোভে রাজি হলো। তার লম্বা ঠোঁট ঢুকিয়ে বাঘের গলা থেকে হাড়টা বের করে আনলো। বাঘটার মুখ পলকে খুশিতে ঝলমল করে উঠলো। তাই দেখে বকটা বলল, এবার আমার উপহারটা দাও বাঘ ভাই।
বাঘ চোখ রাঙিয়ে বলল, তোর সাহস তো কম নয়, তুই আমার গলায় তোর ঠোঁট ঢুকিয়েছিলি, সেই তো তোর উপহার। ঠোঁটটা তোর চিবিয়ে খাইনি, প্রাণে বাঁচিয়ে দিয়েছি, তারপরে উপহার চাস? বক ভয়ে পালালো আর পণ করলো এমন কারো উপকার আর করবে না যে কথা দিয়ে কথা রাখে না। দেখেছো, উপকারের উপকার যারা স্বীকার করে না তাদের কাছ থেকে দূরে থাকাই ভালো। কারণ বাঘ একটা দুষ্টু বাঘ, সেই ব্যাপারটা বকের মাথায় রাখা উচিত ছিল। তার একটু লোভে পড়ে রাজি হয়ে যাওয়া উচিত হয়নি। আসলেই যদি বকটার ঘাড় মটকে দিত তখন সে কি করতো? চলো তো দেখি অন্য একটা গল্পে কি বলছে। এটা পিঁপড়ের গল্প, পিঁপড়ে ও ঘুঘু পাখি। একটা পিঁপড়ে একদিন নদীতে গিয়েছিল পানি খেতে। যেই না পানির কাছে গেল, অমনি একটা ঢেউ এসে তাকে ভাসিয়ে নিয়ে গেল। নদীতে কত ঢেউ থাকে, আর পিঁপড়ে তো ছোট্ট একটা পিঁপড়া। নদীর পানিতে ভাসতে ভাসতে পিঁপড়ে ভাবতে লাগলো আর বাঁচার উপায় নেই, জীবনের আশা ছেড়েই দিল সে। নদীর তীরে ছিল একটা গাছ, সেই গাছে ছিল একটা ঘুঘু পাখি। পাখিটা দেখতে পেল পিঁপড়ে ভারী বিপদ, তাকে বাঁচাতেই হবে। এই যে দেখো একটা ঘুঘু পাখি, এই যে বিশাল সেই নদীতে এই ছোট্ট একটা পিঁপড়ে দেখা যাচ্ছে, পিঁপড়েটা পানিতে ভাসছে। তাই সে একটু দেরি না করে গাছের একটা শুকনো পাতা ছিল, তারপর পিঁপড়ের গা বরাবর ফেলে দিল। পাতাটা কাছাকাছি যেতেই পিঁপড়ে তার উপরে চড়ে বসলো। ঢেউয়ের দোলায় দুলতে দুলতে পাতাটা তীরে এসে থামলো। এই যে ঘুঘু পাখিটা একদম পিঁপড়ের সামনে যেয়ে ফেলেছে। এরপর পিঁপড়ে পাতা থেকে তীরে নামলো। এভাবে তার জীবনটা বেঁচে গেল। পিঁপড়েটা ভুলে গেল না ঘুঘু পাখির উপকারের কথা, সে তার জীবন বাঁচিয়েছে, পারলে সেও তার উপকার করবে। এটা পিঁপড়ে মনে মনে ঠিক করে রাখলো। দেখেছো, ঘুঘুটা উপকার করেছে, তাই পিঁপড়ে মনে মনে ঠিক করেছে সেও ঘুঘু পাখিটার উপকার করবে কোনো না কোনো ভাবে। একদিন এক শিকারী নদীর তীরে সেই গাছের কাছে এলো। দেখেছো, আমার মনে হচ্ছে পিঁপড়েটা একটা সুযোগ পেয়ে যাচ্ছে। সেই শিকারীটা যখন ঘুঘু পাখিকে ধরতে আসবে তখন সে কোনো একটা হেল্প করবে। এই সেই তীর ধনুক নিয়ে নিশানা করলো ঘুঘু পাখিটাকে। এই যে তীর ধনুক দিয়ে সে নিশানা করছে। এই যে ছোট্ট পাখিটা আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ? পিঁপড়ে দেখতে পেল শিকারী ঘুঘু পাখিটাকে মেরে ফেলবে। তীর ধরে আছে একদম ঘুঘু পাখি বরাবর। কিন্তু পিঁপড়ে কি করবে? পিঁপড়ে তো ছোট্ট একটা পিঁপড়া, আর শিকারীটা কত বড়, হাতে এত বড় একটা তীর।
ঘুঘুটাকে তাক করে শিকারী যেই না তীর ছুটতে যাবে, অমনি পিঁপড়ে তার পায়ে কুট করে কামড়ে দিল। ফলে তার হাত কেঁপে উঠলো, তীরটা গেল ফসকে, ঘুঘু পাখিটা প্রাণে বেঁচে গেল এবং সে কিন্তু উড়াল দিয়ে চলে গেল ওখান থেকে। উপকারী উপকার করতে ভুলো না যেন, ঠিক আছে? এই যে দেখো বিশাল বড় পায়ে, সেখানে একটা পিঁপড়ে ছোট্ট কামড় দিয়ে দিল আর ঘুঘু পাখির প্রাণটাই বেঁচে গেল। এই ছিল আমাদের বাঘ ও পিঁপড়ের গল্প।